প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক এখন এই মুহূর্তে রয়েছি আমি বরিশাল লঞ্চ ঘাটে। তো দর্শক আমি ঢাকা যাচ্ছি। আহ, ঈদের যেটা উচ্চপাড়া ভিড় সেটা যদি কি পাচ্ছেন, এতটাই ভিড় দর্শক, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো দর্শক। তো আমি এই লঞ্চে করে ঢাকা যাচ্ছি, সকলে আমার জন্য দোয়া করবেন দর্শক। অনেক দিন পর আহ, ঢাকাতে যাচ্ছি, সেটা আনন্দই লাগতেছে দর্শক। পদ্মা সেতু হওয়ার পরে আর কখনোই লঞ্চে যাইনি, তো এই প্রথম যাচ্ছি এই লঞ্চে করে আজকে যাব। এটা একটা যে মজা দর্শক। তো আপনারা কে কে যাবেন আমার সাথে আসতে পারেন। আমি এখনো বর্তমানে সুন্দরবন দশে আছি বরিশাল লঞ্চে। যে দর্শক দেখছেন এতটাই ভিড়, আহ, আজকে অনেকটা ভিড় এখানে। আজকে আপনার আহ, সাত থেকে আট থেকে আহ, সাত আট নয় খান লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো দর্শক আমি এখন এই মুহূর্তে রয়েছি আহ, আপনার সুন্দরবন দশে। দর্শক আমি দশে করে ঢাকা যাচ্ছি, আহ, সকলে আমার জন্য দোয়া করবেন। তো আমি আপনাদের এখানকার সৌন্দর্যটাও সেটাও তুলে ধরছি। অপূর্ব সুন্দর একটি দৃশ্য আহ, বরিশাল আহ, লঞ্চ সদরঘাট টার্মিনালটি। আহ, তো এই জায়গাটাতে খুবই ফাঁকা দর্শক, আহ, মানুষের ঢল কেবল আসতে শুরু করতেছে। তো আপনার ইতিমধ্যে মানুষের ঢল একটু যে আসে সেটা অবশ্যই আসবে, একটু পরে দেখতে পাবেন দর্শক। এর মাঝখানে দুটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেছে। তো দর্শক তো দেখতে পাচ্ছেন আপনার উচ্চপাড়া ভিড় মানুষের একটি সে লঞ্চঘাট থেকে আমি Farazi Jewel।